আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অষ্টম অধ্যায় বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠী এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা অনুশীলনীতে দেওয়া বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। বাংলাদেশের কোন জাতিসত্তার ভাষার নাম আচিক খুশিক? গারো। মারমা নৃগোষ্ঠীর বৈশিষ্ট্য হচ্ছে এক নাম্বার, নদী তীরবর্তী সমতল স্থানে বসতি স্থাপন। দুই নাম্বার, মাতৃপ্রধান পরিবার। তিন নাম্বার, হস্তশিল্পে পারদর্শিতা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক, এক নাম্বার সঠিক। তারপর নিচের অনুচ্ছেদটি পড়ে তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। বার্ষিক পরীক্ষা শেষে সুমায়া বাবা মায়ের সঙ্গে কক্সবাজার বেড়াতে গিয়েছে। এখানে বেড়াতে বের হয়ে সে দেখতে পেল এক বিশেষ নৃগোষ্ঠীর মানুষ মাচা পেতে ঘর তৈরি করে বাস করছে। তাদের মুখের আকৃতি গোল, দেহের রং ফর্সা। সুমায়ার দেখা জনগোষ্ঠীর নাম কি? রাখাইন। সুমায়ার দেখা নৃগোষ্ঠীর সাংস্কৃতিক বৈশিষ্ট্য হচ্ছে পরিবারের প্রধান হলেন বাবা, প্রধান জীবিকা কৃষি, ঘরবাড়ি বাঁশ ও ছনের তৈরি। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর খ, এক ও দুই। তারপর আরও গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। বৃহত্তর ময়মনসিংহ জেলায় বসবাসকারী ক্ষুদ্র নৃগোষ্ঠীর নাম কি? গারো। চাকমাদের সাংস্কৃতিক জীবন ব্যবস্থায় দেখা যায় ইদানিং তারা শার্ট, প্যান্ট, লুঙ্গি পরিধান করে। নিচের কোন নৃগোষ্ঠী ধর্মীয় লোকজ অনুষ্ঠানে মাথায় পাগড়ি পরে? রাখাইন। মাথায় গবং পরে কোন নৃগোষ্ঠীর পুরুষেরা? মারমা। মাঘী পূর্ণিমার রাতে কিয়াংয়ের প্রাঙ্গণে ফানুস ওড়ায় কোন নৃগোষ্ঠী? চাকমা। গারো, হাজং, কোচ উপজাতীয়রা কোথায় বাস করে? ময়মনসিংহ। গারোদের আদি ধর্ম কি নামে পরিচিত ছিল? সাংসারেক। সাংসারেক কাদের আদি ধর্ম? গারোদের। সাংগ্রাই উৎসব পালন করা হয় কখন? চৈত্র সংক্রান্তিতে। হাজং নৃগোষ্ঠী বাংলাদেশের কোন অংশে বসবাস করে? উত্তর পূর্বাংশে। সাজিদ ভারতের অরুণাচলে বেড়াতে গিয়েছিল। সেখানে বাংলাদেশে বসবাসরত কোন ক্ষুদ্র জাতিসত্তার লোকের দেখা পেতে পারে? চাকমা। আঞ্জি কি পোশাক? চাকমাদের শ্রেষ্ঠ উৎসবের নাম কি? বিজু। বাংলাদেশের বৃহৎ ময়মনসিংহ জেলায় বসবাসকারী ক্ষুদ্র জাতিসত্তাগুলোর মধ্যে কারা সংখ্যাগরিষ্ঠ? গারো। কোনটি নিয়ে মৌজা গঠিত হয়? গ্রাম পঞ্চায়েত। কোন সমাজে মৃতদেহ দাহ করা হয়? চাকমা।
সাংসারেক কাদের আদি ধর্ম? গারো। দকমান্দা হচ্ছে গারো মহিলাদের নিজেদের তৈরি পোশাক। বাংলাদেশের গারো মহিলাদের পোশাকের নাম কি? দকমান্দা। গান্দো কাদের পোশাকের নাম? গারো ছেলেদের। গারোদের সামাজিক উৎসবগুলি কি কেন্দ্রিক? কৃষি। কারা? অস্ট্রেলিয়ার। সাঁওতাল। ধর্মগুরু হিসেবে সাঁওতালরা কাকে গণ্য করে? নায়েক। সাঁওতালদের সাংস্কৃতিক জীবনের অংশ কোনটি? ঝুমুর নাচ। ঝুমুর নাচ কাদের অনুষ্ঠান? সাঁওতালদের। মারমারা বৌদ্ধ ভিক্ষুদের কি নামে আখ্যায়িত করে? ভান্তে। মারমারা তাদের গ্রামের প্রধানকে কি বলে? রোয়াজা। কাপড় বোনার কাজে কোন সমাজের নারীরা দক্ষ? মারমা। কিয়াংকি বৌদ্ধদের ধর্মচর্চা কেন্দ্র। রিয়া তার বাবা মার সাথে কক্সবাজারে বেড়াতে যায়। সেখানে একটি মেয়ের সাথে পরিচয় হয়। মেয়েটির পরনে লুঙ্গি, লুঙ্গির উপরে ব্লাউজ এবং মুখমণ্ডল গোলাকার, চুল সোজা। মেয়েটি কোন নৃগোষ্ঠীর? রাখাইন। গারো মহিলাদের নিজেদের তৈরি পোশাকের নাম হলো দকমান্দা, দকশাড়ি, আঞ্জি। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক, এক এবং দুই। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। আল্লাহ হাফেজ।